সিম্বা সকালে উঠেই খেলাধুলো শুরু করে দিয়েছে। আমিও সকালে উঠে সমস্ত ঘরগুলো আরেকবার মুছে নিলাম, কারণ যত বেশি মুছবো তত ঘরগুলো একটু পরিষ্কার হবে। এতদিন ছিলাম, এতগুলো মাস ছিলাম না, তো নোংরা তো হয়ে থাকবেই স্বাভাবিক। তো ঘরগুলো মুছে ঝাড় দিয়ে মুছে সিম্বাকে নিয়ে একটু রাস্তা দিয়ে হেঁটে এসে আমি ফ্রেশ হয়ে গেছি। আজকের দিনটা শুরু করছি। শুরু করলে বলো, বসিয়ে দিলাম সব, যেহেতু বাসনগুলো বন্ধ এখনও তো শুরু করিনি, সেজন্য এইখানে করলাম যাতে করা যায়, দুধ চা চা তোলা করা যাবে। এখানে আমাদের জিনিসপত্র যা আছে তাই দিয়ে চালাতে হবে। চাটা কমপ্লিট করে রান্নাবাড়ি শুরু করে দেবো, কারণ সিম্বা আছে। টাটা। এটাই ওর একটা আনন্দ, লিফটে করে যাবে, নিচেই যাবে তাও লিফটে করে যাবে। টাটা। বাবার সঙ্গে যাচ্ছে, টুকটাক কয়েকটা জিনিস আনতে হবে, সেগুলো নিয়ে আসতে যাচ্ছে। আমরা ওকে নিয়ে চলে যাও, ওর একটু ভালো লাগবে, ঘুরে আসবে। টাটা। এই যে বারান্দা, এই যে, এই যে সিম্বা আমাকে খুঁজে পাচ্ছে না। এই যে বাই। এ পাশ দিয়েও যাওয়া যায় আমাদের, এ পাশ এ পাশ দিয়েও যাওয়া যায়, দুদিক দিয়ে যাওয়া যায়। এদিক দিয়ে গিয়েও এর বড় রাস্তায় ওঠা যায়, এদিক দিয়েও বড় রাস্তায় ওঠা যায়, একদিকে গেলেই হলো। সকাল সকাল আমি সমস্ত বাসি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। ছাদে আর যাবো না, কারণ এখানে একটা দড়ি টানিয়ে নিয়েছি, খুলে দিয়ে চলে যাব যাওয়ার সময়, কারণ প্রচণ্ড একটু রোদ উঠেছে আজকে, রোদ আছে, ভালো রোদ আছে, আর ছাদে যাবো না এর জন্যই। ব্যাস সিম্বা চলে গেছে ওর পাপার সঙ্গে, আমি বিছানাটা পাট করে নিলাম। ওইদিকে সব কিছু গুছিয়ে গেছি, যেটুকু পারা যায় সেটুকু কমপ্লিট করে রাখলাম। এবার কিছু জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করে নেব। প্রচুর বাসন হয়েছিল, এখন সিম্বার পাপা সাবানটা গিয়ে আনলো, তাই সবগুলো বাসন মেজে নিলাম। এখন বসাবো ভাত, ভাতটা বসিয়ে দিই, কারণ সিম্বা খাবে। রোদ্র উঠেছে বাইরে, আজকে খুব রোদ উঠেছে। এই কড়াইটা সিম্বার পাপা গিয়ে কিনে আনলো, লোহার কড়াই। এটাতে নাকি রান্না মানে ভাজা টাজা করার জন্য কিনে কিনে আনছে। পরে গিয়ে একটা অ্যালুমিনিয়ামের কড়াই কিনে আনবো। যাই হোক, আজকে হচ্ছে হবে পনির, আর বেশি কিছু করবো না। যে আলু সেদ্ধ করছি, বড় আলুই আছে, ছোটো আলু নেই, বড় আলু দিয়ে হবে পনির। আর হচ্ছে আমের চাটনি, ওই আমার পাশের ফ্ল্যাটের ওরা দিল আমের চাটনি, ওদের কড়াইটা ওদেরকে আজকে ফেরতও দিয়ে দেবো। তো এই হচ্ছে আমের চাটনি। আর বাইরে দেখো কীরকম আছে, কটকটে রোদ উঠছে। তো ম্যাক্সিমাম রোদ উঠছে, কিন্তু গরম সেরকম নেই।
রোদ হয়তো প্রচণ্ড, কিন্তু গরম সেরকম নেই, হাওয়া দিচ্ছে। আমি একটু একটু রান্না করছি, একটু একটু করে এই বারান্দায় আসছি, আবার মাঝে মাঝে ওই বারান্দায় যাচ্ছি, তাহলে একটু হাওয়া লাগছে। ফ্যানের হাওয়া দরকার হয় না, বাইরে বারান্দাতেই এত হাওয়া, এখানে একটা চেয়ার নিয়ে বসে থাকলে শান্তি। আর দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, সিম্বার খেলা। ও হচ্ছে এখান থেকে আমার ঘর থেকে কিছু লেবু, টমেটো, আম নিয়ে আসছে, এখানে কলের মধ্যে ধুচ্ছে আর এখানে খেলছে, এটা ওর খেলা। আজকে যেহেতু বৃহস্পতিবারও, স্নান টান করে তাই ঘরে ঘরে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি, বারান্দায় রেখে দিই। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে গেছি আর কি, রেডি মানে ফ্রেশ হয়ে গেছি স্নান টান করে। একটুখানি ঠাকুর তো নেই, একটু ধূপ দেখিয়ে দিলাম আর কি ঘরটার মধ্যে, নাহলে কেমন লাগে, ভাল লাগে না। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে ঝড়ের মতো। এখন একটু তাও থামলো, মানে ঝড়, ঝড়ের মতো। প্রথমে ভাবছি দেখি না ঝড়, শুকনো ঝড়, বৃষ্টি ছাড়া। এই যে বৃষ্টি মনে হচ্ছে নামবে, আকাশ ভীষণ খারাপ। এবার কলকাতায় আসার পর থেকে আকাশ খারাপ। আসলাম ভেবে যে গরম থাকবে এখানে, প্রত্যেকবারই যা হয়, কিন্তু আসার পর থেকে বৃষ্টি, হাওয়া দেখেছো কি হাওয়া দিচ্ছে, হাওয়া বৃষ্টি ঝড় এই নিয়েই আছে, মানে ঘরেই আছি, ঘরের থেকে বেরো হতে পারছি না। এবার কিছু অর্ডার দিয়ে দিলাম ব্লিঙ্কিটে, এবার দাঁড়াই দাঁড়াই দেখি কতক্ষণে আসে, চলে আসবে। এসছে, অর্ডার দিয়েছিলাম, কি এসছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। একটা টোস্ট, সিম্বার দুধ, এখনই উঠেও খাবে, দুধটা লাগবে ওর। আর বিস্কিট শেষ হয়ে গেছিলো, এই বিস্কিট, এইটা সিম্বাও ভীষণ পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। একটা থাক, সকালে জিনিসপত্র ফেলতে লাগবে, ব্যাস এটুকুই দরকার ছিল, আনিয়ে নিলাম। সিম্বার পাপা গিয়ে আনতে পারতো, কিন্তু বাইরে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঝড় ঝোড়ো হাওয়া, সেজন্য আমি বললাম যে থাকুক, তোমাকে যেতে হবে না, আমি অর্ডার দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছি, এই যে কি চলে আসছে আমাদের এখানে।
ভিডিও।
এই ও মা কি করছে বসে বসে,
কি পায়ের নখ খেয়ে।
পায়ের নখ কামড়াচ্ছে, দেখছো? আমি অনেক কম বললাম না তোমাকে, যখন আমার অর্ডারটা এসেছে তখনই আমি দেখছি। দেখো দেখো দেখো, হাই
ও না, হাতে একটা কিছু নিয়েছে।
এমা কি নিচ্ছে? হ্যাঁ ঠিকই তো, হাতে যেন কি একটা নিচ্ছে গো।
কি না নিজের পাটাই। এবার বাবাই উঠে দেখতে পেতো গো।
ডাকবো?
আমি অনেকক্ষণ থেকে বলছি যে কেন কুকুরগুলো এরকম করছে, কি কারণে, পরে আমি বল দেখলাম যে ও এটা বসে আছে এখানে। কত বড় ল্যাজটা, বিশাল বড় ল্যাজটা। ভয় লাগে ফটো গিলের মধ্যে চলে আসলে ওরা একদম ক্যামেরা ট্যামেরা এগুলো পছন্দ করে না। দেখছো, এই দেখো এবার এবার চলে যাবে, এবার চলে, ওরে বাপ রে বাপ।
বাবা এখানে একা আছে।
না জানলাটা বন্ধ করে দিয়েছি আমি, ভয় লাগে না পট করে জানলা দিয়ে ঢুকে যেতে পারে।
এইখানটায় দাঁড়িয়ে ভিতরে গিয়ে কিছু।
না না আমি এই যে দেখা যাচ্ছে। সন্ধ্যা দিয়ে ছোবাটা এখানেই রেখে দিলাম, যে হাওয়া হচ্ছে আর কোথায় রাখবো কি করব। দেখা এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। চা বসালাম, দুধ চা খাবো হচ্ছে টোস্ট দিয়ে। এখানে দুধটা জাল দিয়ে রাখলাম, সিম্বা দুধটা খেয়ে নিল। আর এখানে দুধটা জাল হবে, এতটা দুধে চা করবো না, একটু কমিয়ে রাখবো। জাল দিয়ে এটার মধ্যে ট্রান্সফার করে রেখে দেবো, কারণ এই দুধ কালকে বাসি হয়ে গেলে সিম্বা আর খাবে না। তো আজকে এটা জাল দিয়ে রেখে দেবো, কালকে দুধটা দিয়ে কিছু একটা করে নেবো। বিস্কুট টেস্ট করো বাবা, তুমি একটা বিস্কুট টেস্ট করো।
চুল পড়বে, চুল পড়বে চায়ের মধ্যে।
মামা বিস্কুট খাই না।
কেন? একটা টেস্ট করো।
ঠিক আছে, খাই।
কেমন?
ভালো না।
এই মা ভালো তো। কে শেখালো?
লাই দাদু, দাদু তো মুড়ি।
আমাদের কিন্তু ফ্যান নেই, আমরা এখানে বসে আছি, এত হাওয়া দিচ্ছে যে ফ্যান লাগছে না, মেঝেতে বসে আছি। আবার করছো?